কত করে?
দশ টাকা, বিশ টাকা।
দশ টাকা, বিশ টাকা?
হ্যাঁ
বিশ টাকা দেবেন একটা দেন তো, ভালো দেখে দেন, সুন্দর। এটা কি আপনার নিজেরা বানান নাকি?
হ্যাঁ ভাই, আমরা নিজেরাই তৈরি করি।
এটা কুষ্টিয়াতে মনে হয় বিখ্যাত নাকি?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
ফর্মুলার ওইখানে আর আপনারা বানান বাসায় নাকি?
হ্যাঁ, আমরা বাসায় বাড়ি, বাড়ি কুষ্টিয়া।
আপনার বাড়ি কই? কুষ্টিয়া।
শিকা আছে কুষ্টিয়ায়, নিজেরাই।
যে এই গরমে, গরম ছাড়া তো এগুলো চলে না মনে হয় না?
না না ভাই, গরম তিন দিন কাজ একটা হয়, যে কদিন গরম আছে ওই বৃষ্টি হলে নিয়ে দড়ি বাজ যাওয়া লাগবে ভাই, কোনো মত নেই।
বৃষ্টি আসলে আবার ইয়া কমে যাবে একটু ব্যথা।
এখন বৃষ্টি নামবে, এখনই মনে করেন সে
হুম, হ্যাঁ, কিন্তু গরম থাকবো তো মনে হয় আরো এক সপ্তাহ, যা বোঝা যায়।
আর উপরে আল্লাহ ভরসা থাকলে মনে করেন আমার জন্য মঙ্গল, আমাদের জন্য মঙ্গল। এক একটা ফুরা গেছে ভাই।
নেন ভাই, সমস্যা নেই।
হুম।
এটা হইতেছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। এটা আপনার গরম ছাড়া আসলে পাওয়া যায় না, যখন অনেক গরম পড়ে তখন এই ঢাকা শহরে এটা পাওয়া যায়। কুষ্টিয়াতে অ্যাভেলেবেল, কুষ্টিয়াতে আপনার সবসময় পাওয়া যায়। ঢাকায় এত গরম পড়ছে, যারা শ্রমজীবী লোক আছে তারা অনেক কষ্টে আছে। কিন্তু ওনার সাথে কথা বলে যায় এটা বুঝলাম যে উনি বলতেছে যে এই গরমই তাদের একটু ব্যবসাটা ভালো হয়, তা ছাড়া নাকি তাদের ব্যবসা অতটা ভালো হয় না। তার মানে এই গরম কারোর জন্য আপনার মঙ্গল নিয়ে আসছে, আবার কারোর জন্য হয়তো একটু কষ্ট। তো এটা একটু খাইয়া দেখি এটা কেমন। নারিকেল আর চিনির একটা সং মানে মিশ্রণ যেটা বলে, ওই জিনিসটাই আছে এটার মধ্যে, নারিকেল আর আপনার চিনি। তো খাইতে মোটামুটি মজা, দাম রাখছে বিশ টাকা। যেহেতু প্রচুর গরম পড়ছে, এরকম ঠান্ডা দেখলে খাইতে মন চায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।